আমার দেখাইতে সুবিধা হয়। এটা হইলো গিয়ে এই যে দেখেন গার্নেট হলো মূলত এটা, এটা হচ্ছে এটা রিয়েল স্টোন, মানে এটা অরিজিনাল। কিন্তু এটা ঘটনাটা হচ্ছে যে মানে আমাদের মানে ন্যাচারালি এই স্টোনগুলি হচ্ছে কেটে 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 এরকম, এটা ন্যাচারাল স্টোন কিন্তু কেটে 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 এরকম সুন্দর করে গার্নেট, এরকম গার্নেট রূপে এটা জুয়েলারি মেক করা হয়। এটা গার্নেট, এটা দুইটা কালার আমাদের কাছে এভেলেবেল আছে। এটা হইলো গিয়ে ওয়াইন কালার, এটা যেটা পড়েছে আমি গলায় যেটা পড়েছি এটা হচ্ছে ওয়াইন কালার। এটা ওয়াইন কালারটা এটাই যে রিয়েল গার্নেট যেগুলো, এগুলো একদম একদম বালির মতো চিকচিক চিকচিক করবে, মানে রাতের যে কোনো পার্টিতে বা প্রোগ্রামে এগুলো অনেক সুন্দর লাগে এবং এগুলো খুব পশ একটা আইটেম। এটা রিয়েল পার্ল যেমন আজীবন কালার গ্যারান্টি বা রিয়েল পার্ল যেমন আজীবন কালার কখনোই নষ্ট হবে না, ন্যাচারাল প্রোডাক্ট, এই জিনিসটা হচ্ছে ন্যাচারাল, কখনোই কালার নষ্ট হবে না। কিন্তু এটার একটা কোয়ালিটি আছে, ধরেন চায়না কোয়ালিটি একটা, দুবাই কোয়ালিটি একটা। আমার এটা যেটা, এটা হচ্ছে দুবাই গার্নেট। হ্যাঁ, এটা আমি চায়নার কোয়ালিটি, আমি যদিও চায়নার অনেক প্রোডাক্ট যখন সেল করি আমি চায়নার কথা বলে দিই যে এটা চায়না, চায়নার প্রোডাক্ট, এটা চায়নার প্রোডাক্ট, কিন্তু এটা হচ্ছে দুবাই গার্নেট, ঠিক আছে। এটা দুবাই গার্নেটটা, এটা বেশি টেকসই এবং স্থায়িত্বকাল বা স্টোনের কোয়ালিটি বেশি দিন ভালো থাকে। দুইটা দেখতে সেমই লাগে, চায়না এবং দুবাইটা দেখতে অলমোস্ট সেম লাগে, বাট এটার কোয়ালিটিটা ভালো, এটার টেক্সচারটা মানে পাশাপাশি রাখলে আপনি বুঝবেন যে অনেক ভালো, টেক্সচারটা অনেক ভালো। ওকে, এই হলো গিয়ে সুন্দর একটা দুবাই গার্নেট যেটা দেখাচ্ছি, এটা গার্নেটটা, এটার কালারটা হচ্ছে ওয়াইন কালার, এটা কালারটা হচ্ছে আপু ওয়াইন কালারের মধ্যে, ঠিক আছে। এটা দিয়ে আমি মালা করেছি। এটা এক এক লাইন হচ্ছে দেশের বাইরে পনেরো হাজার টাকা করে সেল হয় এক এক লাইন। শুধুমাত্র লাইনের মাথার মধ্যে একটু রূপা দিয়ে দুইটা রিং লাগাই দেয়, যেটা ওই যে টার্সেলটা রূপা দিয়ে লাগাই দেয়, এটা এটার প্রাইস হয় পনেরো হাজার টাকা। সেখানে আমরা দিচ্ছি এক এক লাইনের প্রাইস হচ্ছে আপু, এটা হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। এক এক লাইনের প্রাইস হচ্ছে আটশো টাকা। এখন আপনি পাঁচ লাইন দিয়ে মালা বানান, বিশ লাইন দিয়ে বানান, না তিরিশ লাইন দিয়ে বানান, এটা আপনার ইচ্ছে, আপনি কত লাইন দিয়ে বানাবেন। এটা আপনি যেই লাইন দিয়ে বানাইতে বলবেন আমি সেই লাইন দিয়ে বানাই দিব, তেমন করেই বানাই দিব, আমাদের কোনো আপত্তি নেই। এটা আরেকটা কালার আমি দিতে বলেছি,
দেন দুইটা তো
কোথায় দুইটা আছে কেন, এটা আমি বলেছি ওইটা আরেকটা দিবা। I see my shade pearl Lohar on your side table. Yes, আমি রাখছি এটা। আচ্ছা, এই হইলো গিয়ে আরেকটা কালার, এটা কফি কালার দেখেন, বা একদম ডার্ক মেরুন টাইপের বলতে পারেন, একদম ডার্ক মেরুন, এটা কফি বা মেরুন যেটাই বলেন না কেন, এরকম একটা কালার। আর এটা হইলো গিয়ে সুন্দর একটা, হ্যাঁ এটা বলতে পারেন ক্যারামেল কালার, যেটা আপু যে একটু আগে বলেছিল না ক্যারামেল টাইপের কালার, এটা একটা ক্যারামেল বলতে পারেন। আর এটা হইলো গিয়ে একদম ওয়াইন, এটা ওয়াইন, এটা হচ্ছে ক্যারামেল, দুটা দুই কালারের এভেলেবেল আছে আমাদের কাছে। এখন আপনি যেই কালার নেন, এটা ও যে রাতে কোনো পার্টিতে যায় না, রাতের পার্টিতে এটা অসম্ভব সুন্দর লাগবে। আচ্ছা, এখন এটা লম্বায় কিন্তু বেশি না। আচ্ছা, আপনি একটু লম্বার কথাটা ভালো মতন শুনবেন। অনেক আপু দেখা যায় অফিসে ফোন দিয়ে মানে বলে যে আপা বলেছে এটা লম্বা আঠারো ইঞ্চি, অমুকের লম্বা আঠারো ইঞ্চি, তমুকের লম্বা আঠারো ইঞ্চি, তোমরা আমাকে মালা বানায় দিছো, তারপর এটা ছোট হয়ে গেল কেন?
আপা আমি যেটা লাইন বলি সেটা একটু শুনবেন লাইভে। আপনারা ভুলবশত যদি অফিসে ফোন দিয়ে পোলাপানের সাথে রাগারাগি করেন তাহলে এটা কিন্তু খুবই দুঃখজনক এবং এটা কিন্তু আমি মানবো না। এবং আপনার যত অর্ডারই থাকে আমি বাধ্য হব সমস্ত অর্ডার ক্যান্সেল করে দিতে, কারণ মানুষের ব্যবহারটাই সবচেয়ে বড় জিনিস। আপনাকে আমার দুই ইঞ্চি কম দিয়ে আমার কোনো লাভ নেই। এই দুই ইঞ্চি নিয়ে আমি নিজে খাবো না, বা এগুলি যা যা এনেছি সেগুলো আমার ব্যবহার করার জন্য আনি নাই, আপনাদের জন্যই এনেছি। আপনারাই নেবেন। আপনারা একটু স্থির হয়ে যদি সুন্দর করে বুঝিয়ে কথা বলেন এবং কথা বোঝার চেষ্টা করেন সেটা সবচাইতে ভালো। আর আমি লাইভে অনেক কথা বলি, অনেক সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, এর থেকে ভালোভাবে বুঝাইতে আসলে আপা আমি ব্যর্থ। ওকে, এটা লম্বাটা আমি বলে দিই। এটা লম্বাটা হচ্ছে এক একটা গার্নেট লম্বা হয় হচ্ছে পনেরো থেকে সাড়ে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি থেকে সাড়ে পনেরো ইঞ্চি। আমি কি একদিনও লাইভে বলছি এটা আঠারো ইঞ্চি? আজকে লাই আজকে ফোন দিয়ে আপনারা বলেন যে এগুলো আঠারো ইঞ্চি আপা বলেছেন, আমি কোথা থেকে বানিয়ে দিব? আমি প্রতিদিন লাইভে বলতেছি পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি, আপনারা আঠারো ইঞ্চি কোথায় পাইছেন? আচ্ছা যাই হোক, এটা হইলো গিয়ে সুন্দর একটা রুবি কালারের মতন থাকছে, বা একটু ডার্ক কালার যেটা ক্যারামেল কালার এরকম থাকছে হচ্ছে এই কালারটা। আর এটা হইলো গিয়ে কালারটা ওয়াইন কালার, দুইটা দুই রকম কালার। এখন এক একটার প্রাইস হচ্ছে হচ্ছে এক এক লাইনের প্রাইস হচ্ছে আটশো টাকা করে এক এক লাইনের প্রাইস। ওকে, আর এটা যেটা আছে এটা হচ্ছে গার্নেট, সরি এটা হইলো গিয়ে ব্লু সাফায়ার, এটা ব্লু সাফায়ার আছে, এটা গার্নেট না, এটা হচ্ছে রুবি যেটা থাকে না, রুবি স্টোনটা থাকে, ওই রুবির এটা হলো গিয়ে গার্নেট, এটা দুবাই গার্নেট। এটা দেখেন, এটা হচ্ছে দুবাই গার্নেটের মধ্যে, এটা সরি গার্নেট বলে, এটা দুবাই ব্লু সাফায়ার, এটা ব্লু সাফায়ার মধ্যে থাকছে। ব্লু সাফায়ারটা দেখেন খুবই দারুণ। এটার আর এটার কিন্তু এই দেখেন গার্নেটের আর এটার ডিফারেন্ট, মানে স্টোনে বা এটার মেটেরিয়ালসে কিন্তু ডিফারেন্স আছে, বুঝতে পারতেছেন? এটাও কিন্তু স্টোন, বাট এটা ম্যাট, আর এগুলি অনেক শাইনি, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাট আর এটা অনেক শাইনি। এবং এটার দেখেন কি সুন্দর জিনিসটা, এটার এগুলোর পার লাইনের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। ইয়ে এটা পার লাইন ঠিক বলছি, এটা পার লাইনের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এই ব্লু সাফায়ারের পার লাইন প্রাইস হচ্ছে পাঁচশো টাকা এগুলার। আর এটা দেখেন, এটা থেকে একটু মোটা, এটা একটু চিকন বেশি, এটা একটু মোটা, দেখছেন? এটা থেকে এটা মোটা, কারণ আপু এটা তো অনেক এক্সক্লুসিভ আইটেম, এটা এটা দেশের বাইরে এত কম প্রাইসে হতেই পারে না, অনেক বেশি প্রাইস দিয়ে ওরা সেল করে। ওকে, আর এটা হইলো গিয়ে ব্লু সাফায়ার, এটা হচ্ছে পাঁচশো টাকা করে পার লাইন। এখন আমি যে গলার মালাটা পরেছি, আপনি যদি চান যে আপনি ব্লু সাফায়ার ব্লু সাফায়ারটা এখানে লাগাবেন, ওইটাও পারেন, আপনার ইচ্ছা, আপনি যেমনি মন চায় অমনি করে আপনার ডিজাইন, আপনার প্রোডাক্টটা আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আচ্ছা, আমি এখানে কয় লাইন দিয়েছি আমি বলি, এখানে আমি টোটালি লাইন দিয়েছি বারোটা, এই গার্নেটের লাইন দিয়েছি হচ্ছে বারোটা, বারোটা দিয়ে নিচের দিকটাতে দিয়েছি, হ্যাঁ বারোটা দিয়ে এরকম সুন্দর করে এতটুকু করেছি, মানে মালার লেন্থটা তো ছোট হয়, এর জন্য হচ্ছে মালার লেন্থটা এতটুকু আসছে, মানে এতটুকু আসছে। এখন এতটুকু দিয়ে যদি মালা বানাই সুন্দর লাগে না দেখতে, তখন আমার মনে হলো যে উপরের দিকটাতে আমি একটু কিছু একটা লম্বা করার জন্য পার্ল ইউজ করি, কারণ গার্নেটের সাথে পার্লটাও একটা আভিজাত্যের একটা ভাব আছে, এর জন্য হচ্ছে আমরা রাইস পার্ল ইউজ করেছি। দুই মানে এখানে দুই লাইনের রাইস পার্ল লেগেছে, মানে এই চারটা লাইন মানে দুইটা লাইন লেগেছে আমার। তো এরকম করে আমি লেন্থটা আমি লম্বা করেছি, মনে হয় মালার টোটালি লম্বা হয়েছে খুব সম্ভব তিরিশ ইঞ্চি, মালার লম্বাটা হবে খুব সম্ভব তিরিশ ইঞ্চি হবে লম্বাটা, কারণ আমি তারপরও মেপে বলি, নাহলে এটা নিয়ে আবার ভেজাল হয় ভাই, আমি ভেজাল পছন্দ করি না। হ্যাঁ, আঠাইশ থেকে তিরিশ ইঞ্চি বললাম না, আঠাইশ ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি, আমি আবারও বলছি আঠাইশ থেকে তিরিশ ইঞ্চি হবে পুরো মালাটার লম্বা, আঠাইশ থেকে তিরিশ ইঞ্চি মালার লম্বা কিন্তু এনাফ লম্বা, এর থেকে লম্বা দরকার হয় না। আর হিজাবিরা যারা আছেন তারা তো ইচ্ছে মতন লম্বা করতেই পারবেন। দুইটা দুই রকমের চিকচিক লাগতেছে, হ্যাঁ দুই রকমের চিকচিক। ওকে, এই হইলো পুরোটা সুন্দর, এবং সাইডে আমি দুইটা পদ্ম ফুল দিয়ে দিয়েছি। এই দেখেন পদ্ম ফুলটা পুরোটাই কিন্তু ডায়মন্ড কাটিং করা, পুরো পদ্ম ফুলের মধ্যে এরকম সুন্দর ডায়মন্ড কাটিং করা, এবং এখানে সিলভার আছে, এখানেও সিলভার আছে। এই দুইটা বপিস দিয়েছি, মানে সাইডের টার্সেল দুটো দিয়েছি হচ্ছে পদ্ম ফুল দিয়ে, কেননা আপনি যখন কোনো ফুলের ডিজাইন পরবেন, কোনো হচ্ছে সুন্দর ফুলওয়ালা কোনো শাড়ি পরবেন, সুন্দর লাগবে এই ফুল দুটার জন্য। ওকে, এটা প্রাইসটা আমি বলে দিই। এটা হচ্ছে নিচের দিকটাতে দেখেন মালা দিয়েছি হচ্ছে বারোটা, নিচের দিকটাতে মালা দিয়েছি আমি হচ্ছে বারো লাইন, বারো লাইন মালা দিয়েছি, তারপরে দুইটা বপিস দিয়েছি, মানে ফুলের মতন দুইটা পদ্ম ফুল, উপরের দিকটাতে রাইস পার্ল দিয়েছি। তো এই টোটালি, আর কানের দুল থাকবে এরকম রিয়েল পার্লের টপ, এরকম রিয়েল পার্লের টপ থাকবে। এটার প্রাইসটা থাকছে আপু পনেরো হাজার টাকা। এই সীতাটার প্রাইসটা থাকছে পনেরো হাজার টাকা। আপনি হিসাব করেন এই গার্নেটগুলি কত লাগে। গার্নেটগুলি পার লাইন হচ্ছে আটশো টাকা হলে বারো লাইনের প্রাইস কত আসে। এগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে পার পিস, এই বপিসগুলার প্রাইস পনেরোশো টাকা করে পার পিস। আর এখানে যে রাইস পার্লটা আমি ইউজ করেছি এইট এম এম সাইজের রাইস পার্ল দুই লাইন লাগছে, তাহলে দুই লাইন রাইস পার্লের বারোশো পঞ্চাশ টাকা করে পঁচিশশো টাকা হয়। তারপর আছে বাধাই চার্জ। টোটালি মিলে হিসাব করেন আপা, একদম টানে টানে একদম টাইট, আমি একদম মুখস্থ, আমি আপনাকে হিসাব দিয়ে দিলাম। এবং সাথে আড়াইশো টাকা মানে ইয়াররিংসও আছে, ইয়াররিংসও আড়াইশো টাকা, এটাও আমার গাইডের থেকে গেল, আড়াইশো টাকা ইয়াররিংস আছে, তাহলে বুঝেন, সরি পনেরো হাজার পাঁচশো টাকা, সরি পনেরো হাজার পাঁচশো টাকা, আমি এক্সট্রিমলি সরি, পনেরো হাজার পাঁচশো টাকা, সীতার ভুলে পনেরো হাজার টাকা বলে ফেলছি আমি, সরি, সীতার প্রাইস কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা, আমি পাঁচশো টাকা ভুলে কম বলে ফেলছি। এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আপু গতকালে আপনার লাইভ দেখতে দেখতে প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে। আমি তো আপনাকে খুব পছন্দ করি, আল্লাহ পাক আপনাকে আপনার মঙ্গল করুক। ছয়শো পঞ্চাশ টাকা চুড়িগুলো কি হবে? আমি তো ভেনিস থেকে বলছি, আপারে নাই তো। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা চুড়ি না, ছয়শো পঞ্চাশ টাকা রিয়েল পার্লের ব্রেসলেট, ওটা হবে, হ্যাঁ ওটা হবে, ব্রেসলেটের চুড়ির মতো ব্রেসলেটটা, হ্যাঁ ওটা হবে আপা, ওটা নিতে পারবেন। আমার আংটিটা কিন্তু আমি অর্ডার করেছি, সাইজ হচ্ছে এইটা, আমাকে রিংটা কেটে দিও তাহলে ছোট করে পড়তে পারবো, ঠিক আছে সমস্যা নেই। ওই যে মাঝখানে একটা কাটার দিয়ে শোনো, কাটার দিয়ে মাঝখানে একদম মাঝখান বরাবর কেটে দিবা, কেটে দিলে আপা হচ্ছেন চাপ দিয়ে নিবে, হ্যাঁ কেটে দিলে আপা চাপ দিয়ে নিবে। ওকে, এটা হইল গিয়ে কি বলো, কাটা আছে?
মোটা অনেক।
আমি তো চোখে দেখি না।
মোটা অনেক বলতেছে, অনেক মোটা।
ও তো বেশি কথা বলবে। I want the same necklace but under the flower night I need a openable lock, can you please let me know it's possible? No, it's not possible. আপা এরকম ওপেনেবল ওপেনেবল কিছু হবে না, তাহলে আমি ঝামেলায় পড়ে যাব। একটা ওপেনেবল সিস্টেম আছে, কিন্তু আপনাকে সিস্টেম দেখানো যাবে না। দেখানো গেলে আপনি আমার মালা টালা সহ ছিঁড়ে ফেলবেন। কোনো ওপেনেবলের কোনো সিস্টেম নেই আপা। আচ্ছা ওকে, এটা হলো গিয়ে আপু আপনি তো ভুলে যাবেন, আমার ইনবক্সটা প্লিজ চেক করেন না। আসলে তো আমি ভুলে যাব। কেন আপনার ইনবক্সটা আমি চেক করবো বলছি? ওই যে মঙ্গলসূত্রের কথাটা। আচ্ছা সুরভি আপু, আপনি ইনবক্সে একটা হাই লিখেন, তাই সুরভি আপু একটু দেখো তো, আপনি ইনবক্সে একটা হাই লিখেন, আমি দেখি দাঁড়ান। বাটন পাড়ে তেরো এম এম এ কত ইঞ্চি লম্বা? আচ্ছা এবার বুঝছি, তাহলে দেখাচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এটা অনেক দারুণ, আপনি যত মালাই পরেন না কেন এটা অনেক পশ একটা আইটেম, এবং এটা সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন। এটা বাংলা, সারা বাংলাদেশ, আমি এটা বলবো যে ধরি সামনে থেকে আপনি ধরেন আপা, একদম সামনে থেকে ধরতেছে। সারা বাংলাদেশের কোনো আপাকে বলেন যে আপা সেম সেম আমাকে বানায় দাও তো, গার্লস প্যারাডাইজের থেকে আমাকে একটা ছুটি পাইতে চাই, গার্লস প্যারাডাইজ থেকে আমি চলে যেতে চাই, আমাকে একটা তুমি দাও তো বানায়, যে কোনো পেজে বলেন আপা, এই যে নেন একদম পিকচারটা সামনে থেকে ধরলাম, একটু বানায় দিতে বলেন আপা আপনাকে, দেখেন বানায় দিতে পারবে কিনা।